বর এসে গিয়েছে। আজকে আমার এক চাচাতো বোনের বিয়ে। আমরা কেউ উপস্থিত ছিলাম না, মানে অনেক আগে এসে গিয়েছিলাম, আমরা কেউ তৈরি হই নাই, যার কারণে আমাদের ছোট বোনদের দিয়ে বরকে আপ্যায়ন করেছি। গেটে আমরা কেউ নাই। বর অনেক যে সময় আসার কথা তার আগেই চলে আসছিল। পরে কি আর করার, বরকে তো ভিতরে ঢোকাতে হবে, রাস্তায় তো দাঁড় করে রাখতে পারি না। তাই আমার ছোট বোনেরা বরকে যতটা সম্ভব নিয়ে যতটা সম্ভব ওদের মানে দুলাভাইকে আপ্যায়ন করে ভিতরে ঢুকিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখলেন তো আমাদের বর চলে এসেছে। বরকে আমার ছোট বোনেরা গেটে ঢোকাচ্ছে। গেটে কিছু রীতি থাকে আমাদের, সেটা শেষ করছে। অবশেষে বর গেট থেকে রেহাই পেল। এখন বর ভেতরে ঢুকলো। এখন কাবিনের পালা। এখন বরের সই নেওয়া হবে। এখন বর সই করতেছে কাবিনে। বললাম না আমরা কেউ ছিলাম না, ভাই বোনেরা, শুধু মুরব্বীরা ছিল। মুরব্বীরা থাকলেই হয় কাবিনে। মুরব্বীরা ছিল, ওনারা সই করে, বর যখন সই করে তখন ছিল আর কি। আমরা পরে গেছিলাম। বর আমাদের সই করতেছে। আহ আমাদের বোনটাকে আজকে নিয়ে যাবে। আমাদের বোন আজকে তার হয়ে যাবে, তার বউ হয়ে যাবে, মেনলি তার বউ হয়ে যাবে। আহ বরটা এত দেরি সই করতেছিল, মেয়েদের দেরি হয় আল্লাহ, এখন দেখি ছেলেদেরও সই করতে দেরি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة واتقوا الله ورسوله وذروا بني لا يضر الله شيئا إلا بهم. استغفروا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا فاتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أعوذ بالله من الشيطان الرجيم. বলেন بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أشهد أن محمدا عبده ورسوله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي আমি আমার কন্যা সুমাইয়া ইয়াসমিন কন্যার বিবাহের উকিল হইয়া ঢাকা নিবাসী মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের কোন পুত্র?
আমার কন্যা সুমাইয়া ইয়াসমিন তন্নি বিবাহের উকিল হইয়া ঢাকা নিবাসী মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের
ছোট পুত্র
ছোট পুত্র
মিয়াজ, হ্যাঁ মিয়াজ হ্যাঁ মোর্শেদের সঙ্গে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় আল্লাহকে হাজির নাজির রেখে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই ছেলের সহিত নিকাহে সবুর্দ করিলাম।
নিয়াজ মোর্শেদের সঙ্গে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় আল্লাহকে হাজির নাজির রেখে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই ছেলের সহিত নিকাহে সমাধি করিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ঢাকা জেলার, ঠিক আছে, মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের কোন পুত্র?
কিছু নাই এখানে।
দ্বিতীয় না ছোট ছেলে মিয়াজ মুর্শেদের সঙ্গে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করে আপনার বিয়ের প্রস্তাব করা হয়েছে।
না, ছোট ছেলে।
হ্যাঁ, সুমাইয়া ইয়াসমিন তন্নি লেখেন। আপনি রাজি তো বিয়ে? এখানে লেখেন,
এই ফোনটা দাও।
এখানে এখানে মেহেন্দি আছে নাকি? মানে না
বাবা এখানে বসো। হ্যাঁ, কেন দাঁড়াতে এসো?
না, হ্যাঁ ঠিক আছে, হয়েছে।